আজকে আমি গোবিন্দ পোলাও বানাবো, তার জন্য এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। দেখো, চালটাকে ভালো করে বেছে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়েছি। এখানে কাজু, গাজর আর ক্যাপসিকাম নিয়েছি অল্প। একটু ভেজে নেব। এরপর আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো, লং, এলাচ, দারচিনি দিলাম। আর ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে আমি একটু ভাজবো ভালো করে। উপর থেকে কাজু কিশমিশটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে আমি ভাজবো। এরপর আমি আদা বাটা দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। আমি এক বাটি চাল নিয়েছি, তার জন্য মাপের জন্য 2 বাটি জল দেবো। আমি এখানে 2 বাটি জল নিলাম। স্বাদ মতো চিনি দিলাম, স্বাদ মতো নুন, আর উপর দিয়ে আবার গাওয়া ঘি ছড়িয়ে দিলাম। আমি উপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখো, আমি পোলাওটা ঢাকা খুলে দেখছি কীরকম হয়েছে। দেখো, আমি মাপে জল দিয়েছিলাম, এক বাটি চাল 2 বাটি জল, তো আমার একদম মাপে মাপে ঠিক হয়ে গেছে। দেখো, পুরো ঝরঝরে হয়ে গেছে, কত সুন্দর কালারটাও কত সুন্দর এসেছে।
গোবিন্দভোগের যে কালারটা হয় অরেঞ্জ অরেঞ্জ, তার মধ্যে সবুজ অরেঞ্জ মিক্স করা আছে, আরও দেখতে ভালো লাগছে। তো আমার রেসিপিটা তোমাদের গোবিন্দ পোলাওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের ফুল রেসিপিটা দেওয়া থাকলো। আমার আগেরও পোলাওয়ের ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা ওখানে গিয়ে দেখে নিতে পারো। তো আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশের বাটনটা টিপে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে রাখলাম, নতুন ভিডিও আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। তো আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। বাই।